খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই, ছাত্রলীগের বিচার চাই, বিচার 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 চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই।
ধন্যবাদ মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদকে। এ পর্যায়ে আপনাদের সামনে
স্পর্ধা দেখালে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে তারা প্রকাশ্যে কর্মসূচি দেওয়ার সাহস করে। তারা কাদের মদদে, তারা কিভাবে এই ধরনের কর্মসূচি দিতে সাহস জুগিয়েছে, তাদেরকে আমাদের কাছে জবাব দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে হবে এখনো কিভাবে সন্ত্রাসী লীগের খুনিরা বাইরে থেকে কর্মসূচি দেওয়ার সাহস করতেছে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরেই দেখেছি আওয়ামী লীগ এবং সন্ত্রাসী লীগেরা তারা বিভিন্ন রূপে আমাদের মাঝে ফিরে এসেছিল। কখনো তারা
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই, ছাত্রলীগের বিচার চাই, বিচার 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 চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই।
ধন্যবাদ মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদকে। এ পর্যায়ে আপনাদের সামনে
স্পর্ধা দেখালে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে তারা প্রকাশ্যে কর্মসূচি দেওয়ার সাহস করে। তারা কাদের মদদে, তারা কিভাবে এই ধরনের কর্মসূচি দিতে সাহস জুগিয়েছে, তাদেরকে আমাদের কাছে জবাব দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে হবে এখনো কিভাবে সন্ত্রাসী লীগের খুনিরা বাইরে থেকে কর্মসূচি দেওয়ার সাহস করতেছে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা